বারাকাতুহু। এখন আছি একটা বিশাল শসা প্রজেক্টে। শসা প্রজেক্টটা তিন ধরনের চারা করা হয়েছে, যেটা হইলো মালচিং পদ্ধতিতে। মালচিং পদ্ধতিতে শসা করাটা অনেক লাভজনক মনে করি, কারণ এই শসা গাছটা মাটি থেকে এই যে বড় হয়, বড় হওয়ার পরে যে গাছগুলা, এই গাছগুলার দিকে যে শশাগুনা ধরছে, শশার ভিতরে কি? শশার ভিতরে সম্পূর্ণ পানি। এই সম্পূর্ণ পানিটা কই থেকে আইলো? সম্পূর্ণ পানিটা আইছে হইলো মাটি থেকে। যে গাছে মাটি থেকে পানি নিছে, সার নিছে, খাওয়ান নিছে, খাওয়ান নিয়ে ওই মাটির খাওয়ানটা কি করতেছে গাছে, এই শশার মধ্যে ইনভেস্ট করতেছে। তাইলে এই মালচিং পদ্ধতিতে সুবিধা কোনটা? যে মালচিং পদ্ধতিতে যে মাটির মানে গরমে বা রোদে তাপে যেটাই হোক হওয়ার কারণে যে একটা বাষ্প হইয়া সারটার উইড়া যায়। যেমন আমরা জানি যে পানি উইড়া যায়গা রোদের তাপে, এরকম মাটির মধ্যে যে রোদের তাপ পইরা মাটি থেকে সার পানি ওইরকম বাষ্প হয়ে উইড়া যায়। এর কারণে এই যে মালচিং পদ্ধতিতে যেগুলো বেড করে, শশা বেড, ওগুলার মধ্যে খুব সুন্দর। এই দেখেন কত সুন্দর শশা। এই সাইডেও ক্ষেত আছে। এগুলো সব হলো মালচিং পদ্ধতিতে করা। বাগানের ভিতরে কি সুন্দর একটা ন্যাচারাল সাউন্ড যে আমাদের এই শশা পদ্ধতির। এগুলো হলো মালচিং পদ্ধতিতে যে শশা, রমজান মাস, এই রমজান মাসের যেই শশা, এই যে আজকে দেখেন আমরা কত শশা তুলছি। এই যে আপনাদের দেখাই যে অনেক অনেক শশা, শশা মানে কোনো শেষ নাই। এই যে সরাসরি শশা বাগান, সরাসরি শশা বাগান, শশা বাগান থেকে সরাসরি এই যে শশা তোলা হয়েছে, শশার কালারগুলো দেখেন।
দেখাই আমি, এই যে এই শশাটা বাজারে একটা শশা কিনবার গেলে বাজারে দেখা যায় যে শশাটা এই যে একটু ঘষা দিই, হ্যাঁ, এই যে একটা শশা একটু ঘষা দিলাম, দেখাই। এই যে যখন একটা বাজার থেকে একটা শশা কিনি, তখন শশাটার এই যে এরকম চকচকা, এরকম চকচকা ঝকঝকা থাকে। আর যেটা খেতে থেকে তোলা হয় শশাটার এই যে দিদি একটু ই ভাব, শ্যাওলা শ্যাওলা ভাব থাকে বা একটু এই ঘোলা ঘোলা ভাব থাকে। এটা হলো মানে অরিজিনাল গাছ থেকে যে শশা মানে তুললাম, এই যে আমাদের বাগান, বাগান থেকে। আর যেই বাজার থেকে যেই শশাটা কেনা হয়, সেই শশাটা কি এই যে এরকম মানে চিকচিকা থাকে, যে ওটার মধ্যে হয়তো ফরমালিন দেয়, নাইলে আরও যেই যে মেডিসিন, অনেক মেডিসিন আছে যেই সব মেডিসিনের কথা আর কি আমরা জানি না। এই যে এরকম চকচকা হয়ে যায় যখন বাজার থেকে আমরা শশা কিনি, এরকম চকচকা শশা। আর এইখান থেকে শশাটা যেটা আমরা মানে সংরক্ষণ করছি, শশার শরীরে দেখেন একটু কেমন ভাব, বোঝা গেছে? বোঝা গেছে কিনা কমেন্টে একটু জানাইবেন যে এরকম যেই শশাগুলা ক্লিয়ার বোঝা গেছে কিনা সবাই একটু বলবেন। আর এটা হলো একবারে পিওর শশা, এইখানে কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই। এই যে সরাসরি বাগান থেকে তুলছি, দেখেন এই যে গাছে ধরন্ত, গাছে ধরন্ত শশা। আজকে ভাই কয় কেজি শশা হবো তোলা হয়েছে?
75।
70-75 কেজি শশা তোলা হয়েছে। সবটি শশা, একটা শশা একটু এমনি যে ঘষা দিয়া একটা ভিডিও বানাইলাম। এই যে দেখেন, এইখানে থুইলেই বোঝা গেছে যে এই শশাটা কেমন জগজগা, আর এগুলোর মধ্যে কি একটা ওই যে ভাব আছে, একটু শ্যাওলা শ্যাওলা ভাব, পাউডারের ভাবের মতো।
পাউডার,
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, শশার মধ্যে শশারই পাউডার এটা নাকি না আলাদা আবার দিছ?
পাউডার, সবটার পাউডার। একলাই হয়।
একলাই হয়, এটা আল্লাহর কুদরত। এই রমজান মাসে আসলেই এই শশা প্রজেক্টটা করা খুব কষ্টের। এই রোদের মধ্যে যে শশা গাছে যত্ন করতে হয় খুব, যেমন এই মালচিং পদ্ধতিতে গাছের এই যে গোড়া ভিজা আছে কিনা, সার লাগবো কিনা, ই লাগবো কিনা, সব কিছু। আর ভাই এই যে গাছের যে এই যে একটা শশা ভাই, এই যে বেহা হয়েছে, বেহা হওয়ার কারণটা কি? হ্যাঁ,
বাঁশের মধ্যে আর বোরন জিঙ্গের অভাব।
এটা হইছে বরুণ জিনের জিঙ্ক, জিঙ্ক নাকি ভাই?
হ্যাঁ, জিঙ্ক বোরনের অভাব।
এই যে জিঙ্কের অভাবে এই যে শশাটা এই যে এরকম রোগ আক্রান্ত হয়েছে যে। আর এই যে এখানে আগে ছোটবেলা ওর উপরে একটা পোকা টোকা এনে হয়তো এই যে এখানে কামড় দিছাল, যে কামড়ের
বোরন দিলে সোজা হয়ে যেত।
কারণে এই শশাটা এরকম বেঁকা। যে আমাদের এই শশা বাগানটা যারা যারা দেখতেছেন তারা সবাই একটা লাইক করে যাইবেন।
বোরন আছে বোরন বয়স কয়েছে না গাছ
এ গাছ বয়স ভাই কতদিন হয়েছে মোটামুটি?
60 দিন হয়ে গেছে।
এটার ভিতরে কি পোকা আছে নাকি? এটা ভাঙ্গুম
নাই, পোকা নেই, কোনো পোকা নেই।
বুঝছো? দেখি এটা ভাঙ্গি।
হ্যাঁ, পোকা আছে, কোনো পোকা নেই, শান্ত না।
এই যে একটু দেখো ডিস্টার্ব, একটু ডিস্টার্ব আছে, কারণ হলো এই যে ছোটবেলা এটার এই যে শাল বিন্দাই শাল
হ্যাঁ, একটু ওই জন্য হাল মারছে আর বেহাই এখানে একটু হালের কটা মেডিসিন এনে দিমনি আবার।
করা তো ভাই ভালোই আছে। এই যে তো প্রচুর করা, প্রচুর করা, মানে শশার একটা করা। আমি হাইটে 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 দেখাই সবাই রে, করার ফুলের অভাব নাই। এই যে একটা গাছ, গাছে ডোগায় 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 আছে। যেমন এই যে এই ডোগাটা বাইরেতেছে, ডোগাটা বাইরের আগেই আগে কি করতেছে, শশা আগে বাইরেতেছে। হ্যাঁ, যেমন এই যে দেখেন ডোগা বেরোনোর আগেই আগে এই যে শশা বেরোইব। এইখানে আমাদের প্রজেক্ট আছে সর্বমোটে 1500 চারা। 1500 চারার ভিতরে ওই ভাই এবার শশা তোলা হয়েছে সর্বমোটে কয় কেজি হয়ে হারে অনুমানিক?
ডেলি 75 কেজি তুলতাছি, মনে করো রমজানের এক সপ্তাহ আগে।
রমজানের এক সপ্তাহ, তাহলে টোটাল 15 দিন ধরে তুলতা সবাই নাকি? 15 দিনে তাহলে 10 দিনে 750 কেজি, তাহলে আরো হলো 325 কেজি।
10 শতাংশ জায়গা কই 10।
তো টোটাল এক টন মাল হয়েছে 10 শতাংশ জমি থেকে। হ্যাঁ, 10 শতাংশ জমি থেকে এক টন মাল আর কি এই রমজানের, আজকে হলো 9 রমজান, 9 রমজানের ভিতরেই তোলা শেষ আলহামদুলিল্লাহ। আর এইদিকে যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার বয়স ভাই কতদিন হয়েছে?
60।
60 দিন। 60 দিনের ভিতরেই আমরা এক টন শসা আর কি পাইছি, যে আল্লাহর রহমত। আর ভাই কয়টা কেজি করে গেছে বাজারে?
টাকা মন বেচতেছে।
1600 মন, তাহলে 1640।
40।
যাই, আলহামদুলিল্লাহ। পাইকারিতে খালি ভাই দিয়া হয়, তাই না?
আমার কিন্তু রেট বেশি অন্য এলাকা থেকে, অন্য এলাকায় রেট কম।
আমাকে গাজীপুর, আমাদের গাজীপুরের শশার রেট হইলো এই 40 টাকা করে আমরা পাইকারিতে দিতেছি। প্রথম রমজানের দিক দিয়ে 60 টাকা করে পাইছি, তাই না? এই যে আমাদের আজমত ভাইয়ের যে প্রজেক্টটা, আজমত ভাই এই প্রজেক্টে সর্বক্ষণই থাকে, সর্বক্ষণ জোগাড় করতেছে। 1 টন মাল ভাই হপাই হলো 1 টন, আল্লাহ দিলে এই রোজার মাস গেতে গেতে পুরা বাগান থেকে আমরা আরো 2-3 টনের আশা করতেছি, নাকি ভাই?
হ্যাঁ, 10%।
10% জমি থেকে প্রায় 3-4 টন শশা আমরা পামু। 1500 পিস চারা লাগানো হয়েছে মালচিংয়ের। তারপরেও দেখা গেছে যে মোটামুটি 1-1.5 লাখ টাকার মতো আর কি হইব 3 মাসের ইনকাম যে শশা পদের থেকে। যে আপনারা যারা যারা আবার শশা করতে চান শশা করতে পারেন, যে শশা গাছ অনেক জোগালের ব্যাপার। আর আমাদের এই গাছের এই যে এইখানে দেখাই যে শশাটা, এই শশাটা এই যে আমি একটু এই দিক দিয়ে ঘষা দিছি, ঘষা দেওয়ার কারণে আমি দেখাইতেছি, ঘষা দেওয়ার কারণে বোঝা গেছে যে এই সাইডে কত চকচকা। হ্যাঁ, চকচকাটা কারণ হলো যেমন বাজারে আমরা শশা কিনি, এই শশাটা হলো এই যেরকম চকচকা থাকে, যেরকম চকচকা থাকে। আর গাছের মধ্যে যেই শশাটা থাকে, শশার উপরে যে পাউডার পাউডার একটু আবরণ থাকে, দেখা গেছে কিনা একটু জানাইবেন কমেন্টে, যে এরকম একটু আবরণ থাকে, যে পাউডার পাউডারের আবরণ। আর যেটা হলো একবারে পিওর শশা, ওইটা হলো ওই যে এরকম আবরণের। আর যেটা ফরমালিন সেটা একবারে এরকম ঝকঝকা ঝকঝকা। Thank you so much. আজকের লাইভটা আপনাদের এতটুকুই দেখাইলাম যে আমাদের এই শশা ভালোভাবে দেখাই। আর এই শশা প্রজেক্ট যেমন 1500 পিস চারা আছে, 1500 পিস চারার মধ্যে প্রায় আজকে হলো 9 রমজান, আজকে হলো 9 রমজান, আজকে হলো 9 নাম্বার। এখান থেকে আমরা প্রায় শশা তুলছি এই 1000 কেজির মতো, এই 10 দিনে 1000 কেজির মতো শশা তোলা শেষ। আর এই শশার বাজারজাত প্রথম রমজানের দিক দিয়ে আমাদের গাজীপুরে, মানে গাজীপুর পিরোজালি গ্রামে, যে আমাদের এই শশার দাম গেছে হইলো 50 টাকা 60 টাকা কেজি গেছে প্রথম রমজানের দিক দিয়ে। আজকে হলো 9 নম্বর রমজান, 9 নম্বরের রমজানের এই দিক দিয়ে এখন শশার দাম আবার একটু কমছে, যে আস্তে আস্তে আরও কমবো, যে যত দিন বাড়বো আরও অনেক কৃষক আছে, অনেক কৃষকরা অনেক মানে জায়গা থেকে যেই ফসলটা আর কি আগে কোনো কৃষকের উৎপাদন করতে পারবো, ওই কৃষকেই লাভবান হইতে পারবো। যেমন আমরা বাজার ধরতে ধরতে প্রায় 60 টাকা 50 টাকা এই বাজারটা ধরতে পারছিলাম। এখন বাজার হইলো 40 টাকা, 1600 টাকা মন। আর আরও এই কিছুদিন পরে আরও কমবো, দেখা গেছে 30 টাকা কেজি হবো, 25 টাকা কেজি হবো, 20 টাকা কেজি হবো, এরকম। আমাদের এটা হলো আমাদের গাজীপুর পিরোজালির রেট, যে শসা 40 টাকা কেজি। অন্যান্য দিকে হয়তো আরও অন্যান্য দাম অনেক বেশিও থাকা পারে, কমও থাকা পারে, এরকম। যে এই শশা, এটা দেখেন, এই যে শশার মধ্যে একটু ই কালার, পাউডার পাউডার, আর এই যে দিকে চকচকা। বাজার থেকে যেই শশাটা, এই শশাটা এই যেরকম, এই যে নিচের অংশের মতো চকচকা থাকবো। আর যেটা হলো এই যে আমরা গাছ থেকে তুলছি বটা সহ, দেখেন এটা পাউডার পাউডার একটা ভাব আছে। এই শশার প্রজেক্টটা হলো শশা জাদু জাতের একটা শশা।